Good morning, welcome back to my Bhaswati Sundarban লাইফের। আমি ভাস্বতী চলে এসেছি আবারও একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন টাইম হয়ে গেছে ছটা সাত হয়ে গেছে। তো আকাশের পরিস্থিতি দেখায়, আকাশে দেখলে ঘন কালো মেঘ, বৃষ্টির ফোঁটা পড়ছে, মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো দেখো, আর এদিকে মাঠে গরু বাঁধা, ওদিকে বক। তো মাঠে প্রচুর বক উঠছে। সকাল থেকে মেঘলা, রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। আজকে নাকি আবার ঝড় আসবে, ঝড় বৃষ্টি হবে শুনেছি, তো জানি না কি হবে। তো বৃষ্টির ফোঁটা পড়ছে ঝিমি ঝিমি, দেখতেই পাচ্ছ। এই পুকুরের দিকে দেখলে বুঝতে পারবে। আমি চলে এসেছিলাম এঁঠো বাসন মাজতে, তো বৃষ্টি পড়ছে, তো এখন আর মাজা অসম্ভব, সকালবেলা ভেজা যাবে না বৃষ্টিতে। তো দেখাই তোমাদের বৃষ্টি পড়ছে কেমন। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে আজকে। দেখতেই পেলে আর একটু আগে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখো আবার মোটা করে বৃষ্টি এসছে। আর মাঠের গরুগুলো দেখো, মানে গরু বেঁধে দিয়ে গেছে, তো তুলিনি, সকাল সকাল গরুগুলো সব ভিজে যাচ্ছে। এই দেখো, আর একটু আগে না মানে বক, প্রচুর বক মাঠ দিয়ে উড়ে উড়ে যাচ্ছিল, তো বেশ ভালো লাগছিল দেখতে। বাসনগুলো মাজতে পারলাম না বর্ষা এসে যাওয়ার কারণে। আর এদিকে আমি এখন ঘর বান্ডা ঝাড় দেবো। তো দেখো বৃষ্টি কেমন ঝুমঝুমে হচ্ছে। বৃষ্টি এইমাত্র থামলো, আর এখন টাইম হয়ে গেছে ছটা পঁয়তাল্লিশ। তো আধা ঘন্টা মতন বৃষ্টি হয়েছে। দেখো এখন একদম মানে পরিষ্কার হয়ে গেছে, তো অন্ধকার মতন আছে, তবুও আগে যে আকাশে কালো মেঘ ছিল ওই মেঘটা আর নেই। তো বর্ষা হালকা হালকা হচ্ছিল, তখনই আমি থালা বাসন মেজে নিয়েছি, ঘর বান্ডা সব ঝাড় দিয়ে নিয়েছি। এখন করব ব্রাশ। আর ওদিকে বর্ষা থামার সাথে সাথে বাচ্চারাও চলে এসছে পড়তে। তো ব্রাশ করব, করে বাচ্চাদের পড়াতে বসবো। তারপরে কি রান্না বান্না করি, মানে সাড়ে আটটার দিকে ভাত বসিয়ে দেবো, আলু সিদ্ধ ভাত, সেটা সকালে খাবে। আর ওর বাবা মানে চার পাঁচ দিন আর যাবে না, তো ছুটি নিয়ে নি এ মাসে, তার জন্য একবারে ছুটিটা নিয়ে নেবে, নিয়ে এক তারিখ থেকে কাজে যাবে। তো চলো এখন ব্রাশ করি, করে বাচ্চাদের পড়িয়ে একবারে রান্না বান্না করবো আর শেয়ার করবো। স্কিপ না করে সঙ্গে থাকো, দেখতে থাকো গোটা ভিডিওটি।
আর আমাদের মাঠটা দেখো একদম সবুজে ভরে গেছে। তো এবছর বৃষ্টি হয়েছে না অনেকবার, তার জন্য মাঠে প্রচুর ঘাস হয়েছে। তো গরু ছাগল খেয়ে এবার পুষিয়ে যাবে। অন্যান্য বছর না বৃষ্টি না হওয়ার কারণে মাঠে সেরকম ঘাসই হয় না। বছর যেমন মানে ধান রোয়ার অনেকটাই আগে মাঠে প্রচুর ঘাস, গরু ছাগল খেয়ে তৃপ্তি করে একটু খেতে পারবে। অন্য অন্য বছর না মানে ধান রোয়ার মুখোমুখি প্রচুর বর্ষা হয়, আর তারপরে তো চাষ হয়ে যায়, ছাগল গরু মানে মাঠে তেমন খেতেই পারে না। তো চলো এখনকার মতন আসছি, দেখা হচ্ছে নটায়। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ভাতটা দেখো আমার ফুটছে। আর এদিকে ডিম আলু সিদ্ধ করতে বসিয়েছি, আর এদিকে কেটে নিয়েছি উচ্ছে আর আলু। ভাতটা হয়ে গেছে, আর এদিকে ডিম আলু সিদ্ধ এখনো হচ্ছে। তারপরে এদিকে উচ্ছে আলুটা ভাজা করে নেব। এখন টাইম হয়ে গেছে নটা সাতান্ন। তো বাচ্চাদের পড়িয়ে ছুটি দিয়ে ওর বাবা গ্যাস নিয়ে আসলো, গ্যাস আনলে তারপরে ভাতটা বসিয়ে দিলাম। তো ভাতটা হয়ে গেছে, তরকারিটা এখন হচ্ছে, ডিম আলু সেদ্ধ হচ্ছে, আর এদিকে উচ্ছে আলু ভাজা করব। আর এদিকে দেখো অঙ্কিতা কি করছো? বাইরে বৃষ্টি হচ্ছে এখনো? হ্যাঁ, গালে কি রে? এদিকে আম কেটে নিয়েছি, এদিকে দেখো এখানে দুটো তিনটে আম খাওয়া হয়ে গেছে, আর এখন এই আমগুলো খাবো। আর এদিকে রান্না বান্না তো চলছেই। উচ্ছে আলু ভাজাটা আমার হয়ে গেল, আর এদিকে আমি ডিম আর আলু ছাড়িয়ে নিয়েছি, তো এই ডিম আলু রান্নাটা করে নেব। ডিমগুলো ভেজে নিচ্ছি, আর একবারে দুবেলার মতো রান্না করছি। তো আকাশের পরিস্থিতি খুবই খারাপ, তো ঝড় বাদল কখন যে হবে তার জন্য একবারে দুবেলা রান্না করে নিচ্ছি। তো এদিকে ডিমটা ভেজে নিয়েছি, আর এদিকে আলুটা কষে নিচ্ছি ভালো করে। ডিম ঝোলটা হয়ে এসছে, একটু ঝোল ঝোল করব, আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা মা দেখো ভিজছে।
তো এক সময় বর্ষায় ভিজছিলাম, এখন বৃষ্টি থেমে গেল। তো অঙ্কিতাকে বললাম যে ফোনটা নিয়ে আয়, তো নিয়ে আসলো। আর দেখো ভিজে গেছি, অঙ্কিতাও ভিজেছে। ছাদে দেখো কতটা করে দেখা, কতটা করে জল জমে গেছে। তো বন্ধুরা দেখো কতটা করে জল জমে গেছে।
বন্ধুরা মা এখন ভাত খাবে বলে ভাত বাচ্ছে। আর এইদিকে দেখো উচ্ছে আলু ভাজা, আর এইদিকে ডিম আলু ঝোল, আর এইদিকে মা।
তো এখন আমরা ভাত খাবো, একবারে খেয়ে দিয়ে চলে আসছি। তো খাই আর শেয়ার করি, দেখতে থাকো। লাঞ্চের থালা রেডি, এদিকে উচ্ছে আলু ভাজা আর ডিম আলুর ঝোল হয়েছে। তো অঙ্কিতা এদিকে খেতে বসে গেছে, আর অঙ্কিতা উচ্ছে ভাজা খাবি না? আছে তো উচ্ছে ভাজা ও খেলো না, শুধু ডিমের ঝোল নিয়ে বসে পড়েছে। তো অঙ্কিতা কেমন লেগেছে?
ভালো।
হুম, ডিমটাই আগে খাচ্ছে ভাত খাওয়ার আগে। পড়ে যাবে কিন্তু অঙ্কিতা। এখন টাইম হয়ে গেছে ছটা এক হয়ে গেছে। এখন দেখো জলের কলসি নিয়ে যাচ্ছি কলে। তো আজকে সারা দুপুরটা বৃষ্টি হয়েছে, এইমাত্র বৃষ্টি থামলো। তো কারেন্টও এসছে, তো দেখি জল পাওয়া যায় কিনা। আর অঙ্কিতার বাবা গেছে মাছ ধরতে, তো আমারও যাওয়ার কথা ছিল, তো বৃষ্টি হচ্ছিল তার জন্য আর গেলাম না। কল থেকে এসে ওর বাবার ওখানে যাব যে কি মাছ পেলো দেখতে। তো চলো কল থেকে আসি। আর মাঠে দেখো কতটা জল জমে গেছে বৃষ্টিতে, তাই না অঙ্কিতা? মাঠে জল জমে গেছে দেখ কতটা করে। তো আমাদের বাড়ির থেকে মানে তিনটে চারটে কল, কোনো জল নেই, তারপরেও এখন আমরা হেঁটে চলেছি। স্লিপ খাচ্ছিলিস নাকি? হ্যাঁ আছে আছে, এদিকে দেখো ছুটছে লোক কতজন। তো এদিকে অঙ্কিতা স্লিপ খাবে কিন্তু, কানাই জন্য একদম যাবি না। জলের জন্য এখন ছুটতে হচ্ছে দেখো। এ তুমি আগে নেওয়া নাকি আমাকে? তো কলে গেছিলাম, জল পেলাম না, তো সব কলেই জল বন্ধ হয়ে গেছিলো। তো আমাদের এখানে না প্রচুর জলের কষ্ট, তো কারেন্ট এসছে ওই দেরি করে সাড়ে পাঁচটা নাগাদ, তো জলও চলে গেল। তো বাড়ি আসলাম, এসে সন্ধ্যা প্রদীপ দিলাম। এবার চলে যাব বাচ্চাদের পড়াতে। আম কেটে নিলাম, আম বাচ্চাদের একটু দেবো, আমি একটু খাবো, খেয়ে বাচ্চাদের পড়াতে বসবো। পড়িয়ে একবারে চলে আসবো নটায়। আর রান্নাবান্না তো হয়েই আছে। আর ওর বাবা গেছিলো মাছ মারতে, তো সেটা দেখাবো ভেবেছিলাম, তো আর শেয়ার করাই হলো না। তো বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, তো বাড়ি আসুক তাহলে দেখাবো, বাড়িতে আসুক শেয়ার করবো যে কতটা কি মাছ পড়লো বা পড়লো না। তো নদীর ব্যাপার তো বলার নেই, হয় পড়বে না হলে একদম পড়বে না। যে আম কেটে নিয়েছি। অঙ্কিতার বাবা চলে এসেছে বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় সাইজের চিংড়ি মাছ ধরা পড়েছে জালে। তো দেখো সবই প্রায় চাওড়া চিংড়ে, আর ছোটো চিংড়ে কম পড়েছে আজকে। তো চলো বাচ্চাদের পড়িয়ে নটায় আসছি।
ওটা আমি অর্ধ হয়ে।
বাচ্চাদের ছুটি দিয়ে মাছগুলো কেটে এদিকে ভাত নিয়ে বসে পড়েছি। তো এই দুপুরের তরকারি আছে, তার জন্য আর রাতে রান্না হয়নি। তো ডিমের ঝোল, এদিকে শুক্তো, এদিকে শাশুড়ি মারা দিয়েছিল কুমড়ো আলুর তরকারি, এদিকে দুধ আছে। তো চলো বন্ধুরা একবারে খাওয়া দাওয়া করে চলে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, তো মাছগুলো সাঁতাল দিয়ে নেবো এখন। কতটা চিংড়ি মাছ দেখো, কাঁকড়াও আছে, আর এগুলো পায়রা মাছ, পার্শে মাছের বাচ্চা। মাছটা লবণ হলুদ দিয়ে সাঁতাল দিয়ে রেখে দিয়েছি। এখন টাইম হয়ে গেছে দশটা বত্রিশ, তো রাতের ডিনার করে তারপরে মাছ কেটে সাঁতাল দিয়ে দিলাম সাঁতাল দিয়ে দিলাম। এখানেই ভিডিওটি এন্ড করছি। দেখা হচ্ছে একটা নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা, গুড নাইট।